শনিবার সাত সকালে রাজধানী সংলগ্ন মহেশখলা এলাকায় এক মহিলার মৃতদেহ উদ্ধার হয়। মৃত মহিলার নাম কল্পনা দেবনাথ। মহিলার বাড়ি যোগেন্দ্রনগর বড়টিলা এলাকায়। কল্পনা দেবনাথের মৃতদেহ উদ্ধার করা হয় মহেশখলা এলাকার একটি বাড়ি থেকে। মহিলার মেয়ের অভিযোগ, তার মাকে খুন করা হয়। অভিযুক্তের নাম শঙ্কর সূত্রধর। মেয়ের আরো অভিযোগ, শুক্রবার রাতে শঙ্কর সহ আরো কয়েকজন কল্পনা দেবনাথকে খুন করেছে। অভিযুক্ত সারা রাত মৃত মহিলার পাশেই বসে রয়েছেন। ঘটনার বিবরণে জানা যায়, বেশ অনেকদিন ধরে এই মহিলা এবং অভিযুক্ত শঙ্কর সূত্রধর একসাথে ভাড়া বাড়িতে থাকত। শঙ্কর সূত্রধর তার স্ত্রী এবং সন্তানকে ছেড়ে ওই মহিলার সাথে থাকতেন। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন এডিনগর থানার পুলিশ। পুলিশ অভিযুক্ত শঙ্করকে আটক করেছে। পাশাপাশি তাকে জিজ্ঞাসাবাদ করে এ মৃত্যু রহস্য উন্মোচন করার চেষ্টা করা হচ্ছে বলে জানান পুলিশ আধিকারিক। মহিলার মৃতদেহ উদ্ধারের ঘটনাকে ঘিরে মহেশখলা এলাকায় তীব্র চাঞ্চল্য এবং উত্তেজনা বিরাজ করছে।
সকালবেলা আমরা এডিনগর থানাতে এটা খবর পাই যে মহেশখোলা এলাকাতে একটা ঘরে একটা মহিলা কল্পনা দেবনাথ তার ঘরে এসে মৃত অবস্থা করে আছে। তারপর খবর পাই আমরা আসি, মহিলা থানার পুলিশ আসে, আমরা তাকে ভালোভাবে দেখি। তারপরে এখন আমরা তাকে জিবি হসপিটাল মর্গে নিয়ে যাব তার পোস্টমর্টম এক্সামিনেশনের জন্য।
কাউকে আটক করা হয়েছে?
কাউকে বলতে তার পার্টনার, তার সাথে যে থাকে তাকে আমরা এখন এডিনগর থানাতে নিয়ে এই জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেছি যে তার আসলে অন্য কোনো কারণ আছে কিনা, তার মৃত্যুর পিছনে কোনো রহস্য লুকায়িত আছে কিনা সেটা উন্মোচনের জন্য।
ওনার মেয়ের অভিযোগ ওনাকে নাকি হত্যা করা হয়েছে, যে অভিযোগ।
তেমন তো অভিযোগ আমাদের কাছে করছে, এই কারণে আমরা তারে নিয়ে গেছি জিজ্ঞাসাবাদ করার জন্য। আমরা জিজ্ঞাসাবাদ করবো আর পোস্টমর্টম করা হবে। পোস্টমর্টমের ফলে তার মৃত্যুর আসল কারণ উদ্ঘাটন করা হবে। আর আমাদের এফএসএল টিমও এসছে, তার যেগুলি আছে এগুলি এখন প্রিজার্ভ করে আমরা এফএসএল এ পাঠাবো।
ওনার নামটা, মৃত মৃত ব্যক্তির নামটা?
মৃত ব্যক্তির নাম শ্রীমতী কল্পনা দেবনাথ, বয়স প্রায় ফর্টি টু।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।